লিফলেট তো পড়ছেন মনে হয়।
হ্যাঁ, একটু পড়ছি, প্রথম পাতার মধ্যে কিছু একটু পড়ছি, যে বললাম সম্পূর্ণ পড়তে পারি নাই, পড়লে হয়তো আরো আমরা আরো কিছু বুঝতে পারতাম, বুঝার মতো আছে অনেক কিছুই।
হ্যাঁ, আসলে আমাদের আমরা হিন্দু হই, বন্ধু বৌদ্ধ হই, মুসলিম হই না কেন, ঠিক আছে, সবাই কিন্তু ধর্ম সম্পর্কে একেবারে মূর্খ,
আসলে মূর্খ ধর্ম সম্বন্ধে তো আমরা না বুঝে আগে যা করি,
একেবারে মূর্খ। হ্যাঁ, ঠিক আছে।
বুঝতে হবে, বুঝতে হবে আমাদের, বুঝতে হবে, আমরা বুঝি না বিধায় আমরা এরকম।
যেমন এই যে আমি মণিমালা নামে একটা বই আছে,
হম
কৃষ্ণ শ্রীচার্য লিখেছেন। তো বইতে লেখা আছে যে ভগবানের কখনো মূর্তি হয় না, ভগবানের কখনো কি মূর্তি হয় না বা মূর্তি পূজা করা যায় না, ঠিক আছে।
হুম হুম
তো তাদের উদ্দেশ্য হচ্ছে এটাকে তারা ওসিলা বানাইছে, হ্যাঁ, একটা আকার, এর মাধ্যমে তারা চাইতেছে
একটা আকার আর কি। হম হ্যাঁ, আমরা হিন্দুরাও তো আল্লাহ ভগবান বলে, আপনারা মুসলমান তো আল্লাহ বলে, কিন্তু আমরা একটাই মানি মনে করেন, সৃষ্টিকর্তা মালিক একটাই।
আল্লাহ বলে, ওইটাই আর কি, একটাই আল্লাহ হচ্ছেন একজন, একটা, তিনি রিজিক দাতা, তিনি খালিক, তিনি মালিক, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে এবং তার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক আছে।
যেতে হবে, এসেছি যেতে হবে অবশ্যই।
তো আল্লাহর কাছে আমাদের পরিচয় হচ্ছে দুই ভাবে, একটা হচ্ছে মুসলিম, একটা কি কাফের।
হুম
এবার চিন্তা করেন, আল্লাহর কাছে যদি আমরা দাঁড়াই, হ্যাঁ, আল্লাহ কি মুসলিম মুসলিম হিসাবে জান্নাতে দিয়ে দিব, কাফের জান্নাতে দিয়ে, এরকম কিছু না।
না না,
যে আল্লাহর নির্দেশ মানছে, যে আল্লাহর কথা মানছে, তাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হিসাবে তার প্রতিদান দিবে।
অবশ্যই
এখানে এখানে তার গার্জিয়ান, তার বাবা মা যদি সৎ থাকে, সে কিন্তু এসে আর সুপারিশ করবে না।
না, নিজের কর্মে নিজেকেই সুপারিশ করে যেতে হবে,
হুম, হ্যাঁ, নিজের কর্ম অনুযায়ী নিজেকে যেতে হবে।
যেতে হবে।
তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সেটা হচ্ছে যে, যে তোমরা আমার ইবাদতের সাথে কাউকে শরীক করিও না, মানে অংশীদার করিও না, আমার ইবাদতের সাথে কাউকে অংশীদার করিও না।
হুম
আল্লাহ এবং বান্দার মাঝে কোনো মানে ওসিলা নাই, মাধ্যম নাই, ঠিক আছে।
না,
সরাসরি আপনি আহ সেলাই করছেন, সেলাইয়ের মাঝেও যদি আপনি আল্লাহর কাছে কিছু চান, হে আল্লাহ আমি এই বিপদের মধ্যে আছি, তুমি আমাকে উদ্ধার করো, আল্লাহ অবশ্যই এটা শুনবে, অবশ্যই শুনবে।
অবশ্যই ডাক শুনবেন,
হ্যাঁ, আল্লাহ চাইলে আপনার দোয়া কবুল করে নিবে, ঠিক আছে।
ডাকার মতো মন থেকে ডাক নেই, অবশ্যই। আমি
এর এর জন্য যে কবর পূজা করতে হবে, তারপরে মূর্তি পূজা করতে হবে, মাজারে যাইতে হবে, দরগায় যাইতে হবে, গির্জায় যাইতে হবে, এর কোনো প্রয়োজন নাই।
নাই,
যে স্থানে আছেন, যেখানে আছেন, সেখান থেকে আপনি আল্লাহকে সিজদা করতে পারবেন, আল্লাহকে ডাকতে পারবেন, তাই না?
আমরা হ্যাঁ অবশ্যই, আমরা যে মানব দেহে যে জন্ম করছি, সৃষ্টিকর্তা মালিক যে আমাদের পাঠাইছে মানুষ রূপে, কেন পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ
তার কিছু ইবাদত করার জন্য, আমাদের
হ্যাঁ, এই যে রাইট, তার ইবাদত করা যায়, তার ইবাদত করা যায়।
ইবাদত করার জন্য পাঠাইছেন। শুধু বলেন না যে পৃথিবীতে যায় তুমি সবকিছু ধন সম্পদ নিয়ে তুমি এটা করো ওটা করো।